হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. So আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। এটা আমাদের হচ্ছে বৈশাখের একটা ব্লগ। আসলে বৈশাখের আমাদের কোনো প্ল্যানই ছিল না, কিন্তু সাডেনলি আমরা একটা মানে প্ল্যান করলাম যে আমরা আমার ফ্রেন্ড সার্কেল যা আছে সবাইকে, মানে বা ফ্যামিলি ফ্রেন্ড যারা আছে তাদেরকে আমরা ইনভাইট করব, যেহেতু আমরা কখনোই এটা করা হয়নি, আমাদের বাসার বাচ্চারা যেহেতু দেখেনি। সো সেই জন্য আমরা হচ্ছে পয়লা বৈশাখটা এবার করব ভালো মতো করে। সো এর বৈশাখের আগের দিন চলে গেলাম আমরা হচ্ছে আড়ংয়ে। আড়ং থেকে হচ্ছে এই সেটগুলো নিলাম। প্রত্যেকটা বাটি প্রায়, যে প্লেটসগুলো ছিল এগুলো 195 টাকা করে ছিল। মগগুলো হয়তো বা 95 অথবা 115 এইরকম করেই নিয়েছিল। আর এগুলো যেহেতু একটু বড় বড়, এগুলোর দাম একটু বেশি ছিল তুলনামূলক, এখানে দেখাই যাচ্ছে মেবি। সো আমরা এগুলো হচ্ছে কিনে সেট করেছি। যদি আমাদের একটা মাটির জগ কেনার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু আড়ংয়ে গিয়েছিলাম, আমাদের বনশ্রী আড়ংয়ে আমরা খুঁজে পাচ্ছিলাম না বা ছিল না ওইখানে। তো আমরা এখানে যা পেয়েছি তা দিয়ে ম্যানেজ করার ট্রাই করেছি, যেহেতু বৈশাখের আগের দিন। সো এগুলাকে হচ্ছে এখন খুঁজে বা অন্য ব্রাঞ্চে গিয়ে কেনাটা একটু হ্যাসেল মনে হচ্ছিল আমাদের। সো আমরা যাই হাতের কাছে পেয়েছি তাই কিনে নিয়ে এসেছি এবং রুদ্র আমাকে হেল্প করছে এগুলো দেখানোর জন্য। এগুলো হচ্ছে আমরা ভাতের জন্য, তারপরে তরকারির জন্য, ভর্তা প্লেটারের জন্য, আর হচ্ছে গ্লাস পানির জন্য, খাওয়ার জন্য কিনেছি। সো এইরকম ভাবে অনেকগুলা কেনা হয়েছে। এগুলো হচ্ছে প্লেটস। সো বৈশাখে হচ্ছে আমাদের প্ল্যান ছিল যে আমরা ভর্তা করব, আর হচ্ছে ইলিশ মাছ ছিল বাসায়, পয়লা বৈশাখ উপলক্ষেই কিনে আনা হয়েছে। সো আর হচ্ছে রোস্ট করব, আর অনেক কিছুই করার প্ল্যান ছিল, যদিও আমাদের প্ল্যানটা মানে এক্সিকিউট করতে একটু দেরি দেরি হয়ে গিয়েছিল। বাট যাক, আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে আমাদের এই প্ল্যানটা করতে পেরেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের ফ্রেন্ডস সবাই এসেছে আমাদের বাসায়, and we are so grateful for that. So dining টেবিলে হচ্ছে সার্ভিং ডিশের সাথে যাতে আমরা কিছু ফ্লাওয়ার অথবা শোপিস শো করতে পারি, সেজন্য আমরা এই দুইটা কিনে এনেছিলাম। আর এই ফুলটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো এটা হচ্ছে বৈশাখের দিন, আমরা কোনো কিছুই হচ্ছে ভিডিও তেমন করতে পারিনি because of, বললামই তো, সময় স্বল্পতার কারণে। তো এখানে রোস্ট, গরুর মাংস, তারপর শুটকি, ইলিশ মাছ, চাপা শুটকি ভর্তা, তারপরে হচ্ছে কুমড়ো ভর্তা, বেগুন ভর্তা, শিম ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, এগুলো ছিল। আর প্রত্যেকটা খাবার আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমরা যত দ্রুত রান্না করেছি সেই অনুযায়ী খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছে, আর সবাই অনেক প্রশংসা করেছে। আর আমরা যে ওনাদেরকে খাওয়াতে পেরেছি এটাতে আমরা অনেক বেশি হ্যাপি। সো এখানে হচ্ছে আমি ডাইনিং টেবিলটা ভালো মতো সাজালাম। আর এখানে আমরা নিচের যে ডেজার্টটা টার্ট, সেটা হচ্ছে আমি বানিয়েছি। সো এটা হচ্ছে একটা এক্সপেরিমেন্ট। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে গোসল টোসল করে আমাদের 3টা 3:30 বেজে যায়। এরপরে আমরা হচ্ছে রেডি হই। এখানে আয়রাকে হচ্ছে আমি সাদা শাড়ি পরিয়ে দিয়েছিলাম কোমরে। তারপরে তো একটা ভালো ছবি উঠাতে পারিনি, বাট এখানে ভিডিও কিছু করেছি। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। ওকে অনেক ভালোই লাগছিল মাশাল্লাহ। সো এখানে সে ঢং করছিল, তাকে মেকআপ করে দেওয়া হয়েছে। এই যে আরেকজন হচ্ছে রেড কালার পাঞ্জাবি পরেছে। সো আয়রা হচ্ছে একটু সাজুগুজু করতে পছন্দ করে, সো সে এই জন্যই খুব হ্যাপি হয়েছে। পরে আমরা ছাদে উঠলাম, উঠে কিছু ছবি টবি তুলে তারপরে আমাদের এই পয়লা বৈশাখটা সেলিব্রেট করলাম। যাই হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি। আর কিছু কিছু পিক আমি হয়তো এখানে দিব। সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। Thanks for watching.